আসসালামু আলাইকুম, আমি Jannat Rumpa. আমার এই ছোট্ট চ্যানেল থেকে নতুন আরও একটি লাইফস্টাইল ব্লগে সবাইকে welcome করছি। আমি আশা করছি যে যেখান থেকেই আজকের ভিডিওটি দেখছেন আল্লাহ রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আবারও লম্বা একটা গ্যাপের পর আপনাদের সঙ্গে গল্প করার জন্য চলে এসেছি। আশা করছি আজকের ভিডিওটিও আপনাদের ভালো লাগবে। আজকের ভিডিওটি আমি একদম বাজারের পর্ব থেকেই শুরু করেছি। আজ আমাদের বাসায় যেই সব রান্নাবান্না হবে সব আদনানের পছন্দ মতোই হবে। গত 28শে মে ছিল আদনানের জন্মদিন, যেদিন অনেক বেশি ঝড় তুফান ছিল, তো সেদিন আমাদের আর কোনো কিছুই করা হয়নি। এমনিতেই জন্মদিনকে ঘিরে আমাদের কোনো প্ল্যান থাকে না, তবুও বাচ্চাকে খুশি করার জন্য তার পছন্দ মতো কিছু রান্না করা, একটা কেক নিয়ে আসা, এটা নিশ্চয়ই সকল বাবা মাই করে, আমরাও তার ব্যতিক্রম নয়। তো জন্মদিন তো চলে গিয়েছে অনেক আগে, সেদিন তো আসলে আর কিছু করা হয়নি। তো আজ সেদিনকে উপলক্ষ করে ওর জন্য একটু রান্নাবান্না করব, সেসব নিয়েই থাকছে আমার আজকের ভিডিও। আপনি যদি এ পর্যন্ত ভিডিওটি দেখে থাকেন তাহলে প্লিজ একটি লাইক দিতে ভুলবেন না। এই ধরনের লাইফস্টাইল ব্লগ আপনি যদি আরও দেখতে চান চাইলে আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। আপনাদের সাথে কথা বলতে বলতে এই তো সব কিছু রেডি করে এখন কিন্তু রান্নাও বসিয়ে দিয়েছি চুলায়। যেহেতু গরুর মাংস রান্না হতে বেশি সময় লাগবে তাই আমি মাংসটাই আগে বসিয়ে দিয়েছি। আমি কেন রেগুলার ভিডিও দেই না এটা নিয়ে আমার অনেক আপুরাই কিন্তু প্রশ্ন করেন, আর কিছু আপু তো রাগ করেছেন আমি রেগুলার ভিডিও দেই না, আমার ভিডিও দেখার জন্য বসে থাকেন। এখানে আসা আমার একদম শখের বসে, সব দিক যদি সামলিয়ে আমি একটু সময় করতে পারি তখনই আমি একটা ভিডিও মেক করি। এই ভিডিওটা আমার অনেক আগে করা, তবে এডিট করে ভয়েস ওভার দিয়ে পাবলিশ করতে করতে দেখেন কত দেরি করে ফেলেছি। এক চুলায় মাংস বসিয়ে অন্য চুলায় আমি একটু মুরগি রান্না করে নিচ্ছি। রান্না ঠিক না, আমি আজ বিয়েবাড়ির স্টাইলে চিকেন ফ্রাইটা করব। যদিও এটা কখনো করা হয়নি, এরপরে ইউটিউব দেখে দেখে করছি। প্রথম ট্রাই হিসেবে মাশাআল্লাহ ভীষণ ভালো ছিল, সবাই খুব পছন্দ করেছে। এখানে সামান্য পরিমাণ সব রকম মশলা দিয়ে শুধুমাত্র হলুদের গুঁড়া ছাড়া মুরগিটাকে আমি ভালো করে কষিয়ে সিদ্ধ করে নিব। আর এই তো এইদিকে মাংসটাও কষানো হয়ে গিয়েছে। এখন এখানে 3-4টা আলু দিয়ে দিব। আলুর সাথেও ভালো করে কিছুক্ষণ মাংসটা কষিয়ে নিব। এদিক দিয়ে কিন্তু মুরগিটাও কষানো হয়ে গিয়েছে। এখন সিদ্ধ হওয়ার জন্য আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব। আর এই মুরগিগুলো তো সিদ্ধ হতে খুব একটা সময় লাগে না, এরপরও আমি হালকা আছে কিন্তু ভালোভাবে সিদ্ধ করে নিয়েছি।
এই তো পানিটা একদম শুকিয়ে গিয়েছে। এখন আমি এখানে 1 চামচ টমেটো সস, গরম মশলার গুঁড়া আর 1 চামচ হচ্ছে গুঁড়া দুধ দিয়েছি। সামান্য পরিমাণ একটু চিনিও দিয়েছি। এবার ভালো করে এগুলোর সাথে চিকেনগুলোকে আমি নেড়েচেড়ে মিশিয়ে নিব। পানিটা একদম শুকিয়ে যখন তেলটা আলাদা হয়ে এসেছে তখন আমি চুলাটা অফ করে দিব আর ঠান্ডা হওয়ার জন্য রেখে দিব। এর পাশাপাশি আমার কিন্তু মাংসও রান্না হয়ে গিয়েছে। এখন একটু ডিম সিদ্ধ বসিয়ে দিয়েছি। ডিমটা সিদ্ধ হলেই আমি পাশের চুলাতেই হচ্ছে একটু ফিরনি রান্না করে নিব। রাঁধুনির রেডিমেড যে ফিরনি মিক্সগুলো পাওয়া যায় সেগুলোই এনেছি। প্যাকেটের ইনস্ট্রাকশন অনুযায়ী রান্না করে নিচ্ছি। একটু পর পর অনবরত নাড়তে হচ্ছে, তা না হলে দেখলাম যে নিচে দিয়ে লেগে যাচ্ছে। আর পর্যাপ্ত পরিমাণের ঘন হয়ে আসলেই চুলাটা অফ করে দিব। ফিরনিটাও আমার হয়ে গিয়েছে। এখন আমি যে চিকেন রোস্টটা করব তার প্রসেসিংয়ে চলে এসেছি। চিকেনগুলো এই তো ঠান্ডা হয়ে এসেছে। এখানে একটা ডিম ফেটিয়ে নিয়েছি। এখন এক পিস এক পিস করে চিকেন ডিমের গায়ে কোট করে নিব। আর এর পাশে আমি হচ্ছে একটু টোস্ট বিস্কিটের গুঁড়া করে নিয়েছি। এখানে কিন্তু চাইলে বাজারে পাওয়া ব্রেড ক্রামও ব্যবহার করা যায়, তবে বাসায় না থাকার কারণে আমি হচ্ছে বিস্কিটের গুঁড়া দিয়েই করেছি। এতে কিন্তু টেস্টের কোনো হেরফের হয় না, আমি যতদূর জেনেছি। সেম একইভাবে সবগুলো চিকেনকে আমি প্রথমে ডিম লাগিয়ে তারপর ব্রেড ক্রামে কোট করে নিব। এটাকে কিন্তু আবার কিছুক্ষণের জন্য ডিপ ফ্রিজে রেস্টে রাখলে ভালো হয়, যেন এই বিস্কিটের গুঁড়োগুলো ভালো করে চিকেনের গায়ে সেট হয়। আমার কাছে খুব একটা সময় ছিল না, এরপরও আমি জাস্ট 5 মিনিটের জন্যই রেখেছিলাম। আর এই তো একে একে কিন্তু আমার সবগুলো চিকেন কোট করা হয়ে গিয়েছে। আমি শুধু একটা মুরগি দিয়েই করেছি, কারণ আমরা যেহেতু বাসায় মানুষ কম। 5 মিনিটের জন্য রেস্টে রেখেছিলাম, যার জন্য বিস্কিটের গুঁড়াগুলো কিন্তু ভালোভাবে সেট হয়নি, একটু হালকা খুলে খুলে আসছিল। তবে পরে দেখলাম যে না, আসলে ঠিক আছে। চুলার তাপটা কমিয়ে আমি ভালো করে ভেজে নিয়েছি। আর এটা যেহেতু সিদ্ধ করা চিকেন, এটা কিন্তু ভাজার খুব একটা ঝামেলা নেই। জাস্ট খেয়াল রাখতে হবে বিস্কিটের গুঁড়া বা ব্রেড ক্রাম যেটা দিয়েই করি সেটা যেন পুড়ে না যায়। সেটা পুড়ে গেলেই কিন্তু খেতে একদমই ভালো লাগবে না। এই মুহূর্তে কিন্তু ভীষণ ভালো একটা স্মেল আসছিল, মনে হচ্ছিল একদম বিয়ে বাড়িতে যে চিকেনগুলো আমাদেরকে দেয় সেগুলোই। আর এটা কিন্তু এত বেশি মজা হয়েছে, মানে যার জন্য করা আদনান সে এত পছন্দ করেছে, আর কখনোই কিন্তু এত পছন্দ করে কোনো খাবার খায় না। পরে মনে হলে যে যাক, আমার করাটা সার্থক হয়েছে। দেখতেও কিন্তু খুব লোভনীয় হয়েছে, তাই না? এই তো সব রান্নাবান্না শেষ করেছি। আমি হচ্ছে একটু পোলাও রান্না করে নিয়েছি, সেটা রেকর্ড করা হয়নি। এখন একে একে খাবারগুলো হচ্ছে টেবিলে দিয়ে দিচ্ছি।
আর ডিমটাকে আমি একদম সাদাই রেখেছি, পোলাওর সাথে আমার এরকম সাদা ডিমই ভীষণ ভালো লাগে, যার জন্য এরকমই রেখেছি। সাথে একটু সালাদ কেটে নিয়েছি। তো এসবই ছিল আজ আমাদের দুপুরের খাবার। এখানে আমি হচ্ছে গতকাল রাতে আদনানের জন্য একটা পুডিং বানিয়ে রেখেছিলাম, সেটা এখন মোল্ড আউট করে নিচ্ছি। পুডিংটা কিন্তু খুব সুন্দর হয়েছে, তবে আমি মোল্ড আউট করতে গিয়ে ছুরির আগাতে আমার পুডিংয়ের কিন্তু একটা পাশ নষ্ট হয়ে যায়। তারপরও আর কি করব, এই তো ফিরনিটাও নামিয়ে ফেলেছি। এখন জাস্ট উপর দিয়ে একটু বাদাম কুচি দিয়ে সার্ভ করে নিব। আর আসার সময় আদনানের বাবা ওর জন্য কেক নিয়ে এসেছে দুইটা। ভেবেছিলাম সন্ধ্যার পরে ওর জন্য কেকগুলো কাটবো, ওর ফ্রেন্ডদেরকে ডাকবো, কিন্তু আদনানের এত সময় কই, এত ধৈর্য কই, সে তো অস্থির হয়ে গিয়েছে কেক কাটার জন্য। আসলে সব বাচ্চারাই মনে হয় এরকম, কেক দেখলে একদম অস্থির হয়ে যায় কখন সে কেক কাটবে। তো ওর যেই দুইটা ফ্লেভার পছন্দের, চকলেট এবং স্ট্রবেরি, ওই দুইটা ফ্লেভারই ওর বাবা এনেছে। আর এখন হচ্ছে আমি ফিরনিটা আর পুডিংটাও টেবিলে দিয়ে দিচ্ছি। আসলে খাবে তো না কিছুই, তবে একসাথে সব কিছু দেখে ও এত বেশি খুশি হয়, ওর খুশি দেখলেই মনটা কিন্তু ভরে যায়। তো এসবই ছিল আজ আদনানের জন্মদিনকে ঘিরে আমাদের সাদামাটা আয়োজন। এখন আমরা পরিবারের সবাই মিলে কেক কাটি আর আপনাদের কাছ থেকে আজ এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।